দর্শক, Prothom Alo র নিয়মিত আয়োজন বার্তাকক্ষে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি উৎপল শুভ্র। আপনারা জানেন, প্রতি রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই প্রতিদিন রাত ৮টায় আমরা ওই দিনের বা ওই সময়ের আলোচিত ঘটনা নিয়ে আমরা কথা বলি। এটার জন্য আমাদের সঙ্গে কোনো না কোনো অতিথি থাকেন প্রতিদিনই। আজ আমাদের এই আলোচনা অনুষ্ঠানে অতিথি হিসাবে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের শিক্ষক ডক্টর রাশেদা রওনক খান। আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ডাকার একটা বড় কারণ হচ্ছে আপনার সাবজেক্টটা নৃবিজ্ঞান।
জি।
কারণ আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে মুরাদনগরে একটা ঘটনা ঘটেছে বৃহস্পতিবার, আপনি নিশ্চয়ই জানেন যে একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে এবং তারপর তার সেই ভিডিও আরও কিছু উচ্ছৃঙ্খল লোকজন সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। এবং আমি যদি সর্বশেষটা নিশ্চয়ই আপনি খবর রেখেছেন, তারপর যদি আপনাকে একটু বলি, ওই মেয়ে মামলা করেছে পরদিন, ধর্ষণের মামলা করেছে, তারপর বোধহয় পর্নোগ্রাফি আইনেও একটা মামলা হয়েছে এবং ওই অভিযুক্ত ধর্ষক এবং ওই যে চারজন পাঁচজন ছেলে মেয়ে যারা এই জিনিস, ছেলেই আসলে মেয়ে নাই এখানে, তাদেরকেও গ্রেপ্তার করেছে পুলিশ। তো এই পুরো ঘটনাটা নিয়ে আপনি কি বলবেন? এই প্রশ্নটা করতে গিয়ে আমার একটু ইতস্তত লাগছে, কারণ এটা তো আসলে বলার কিছু নাই, এটা তো এমন একটা ভয়ঙ্কর জিনিস।
জি। না।
আপনি যদি এভাবে বলেন যে আমাদের সমাজে ওভারঅলই সহিংসতা খুব বাড়ছে, অসহিষ্ণুতা বাড়ছে, কিন্তু নারীদের ক্ষেত্রে এই জিনিসটা বোধহয় আরো বেশি প্রবল, আরো বেশি আক্রান্ত করার মতো ব্যাপার। এই জিনিসটা কেন হচ্ছে, বা এই স্পেসিফিক ঘটনা দিয়ে শুরু করে আপনি ছড়িয়ে দিতে পারেন।
জি, নানান কারণে ঘটছে। নানান কারণের মধ্যে আমাদের পারিবারিক মূল্যবোধ যে, সেই জায়গাটা অনেকভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এখন আর বড়দেরকে শ্রদ্ধা করতে জানি না। আমরা বড়দের কাছ থেকে নীতিবাক্য শুনতে চাই না। এখনকার বাচ্চাদেরকে কিন্তু আপনি খুব সহজে কিছু বললে তারা শুনে ফেলবে। আমরা আমাদের জেনারেশন যেভাবে শুনেছে সেটা হয় না। কারণ হচ্ছে এখন প্যারেন্টস আসলে ভালো শিক্ষক নন। শিক্ষক বিশ্ববিদ্যালয় বা স্কুল কলেজের শিক্ষকরাও শিক্ষক নয়। এখন শিক্ষক হচ্ছে তাদের হাতে যে ট্যাবটা থাকে, তাদের যে ডিভাইসটা থাকে সেটা।
ডিভাইস থাকে,
তো সেই ডিভাইসে কিন্তু ভালো কিছু আছে, মন্দটাই বেশি আসে। যেহেতু মানুষ মাত্রই আমরা হিডেন কিছু, নিষিদ্ধ কিছুর প্রতি আগ্রহী বেশি, ফলে সেসব দেখতে চায় এবং সেসব দেখতে গিয়ে তারা শিখেও ফেলে।
আকর্ষণ থাকে,
ফলে আপনার যে মানে মূল প্রশ্নটাতে আসি, তারপরে আমরা আসলে আজকের আলোচনায় যাব। ফলে মানুষের ভেতরে বা এই প্রজন্মের ভেতরে মূল্যবোধের জায়গাটা অনেক ঢিলেঢালা বা অনেক সহিংসতায় রূপ নিচ্ছে। সেটা বোধহয় একটা গুরুত্বপূর্ণ আমাদের মানে আজকের আলোচনার সাথে পুরো রিলেটেড আর কি।
রিলেটেড এটা অবশ্যই।
আর বৃহস্পতিবার যে ঘটনা ঘটেছে কুমিল্লার মুরাদনগরে, এটা কালকে যখন প্রথম আমরা সবাই দেখি, সারা বাংলাদেশেই যখন এটা প্রকাশ পায় ভিডিওটা, প্রথমে কিন্তু অনেকেই, মানে আমি দেখার পরে যেটা হয়েছে, আমি নিজে কুমিল্লা শহরে বড় হয়েছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে পড়ালেখা করেছি। ফলে আমি কুমিল্লা শহরে কিছু সাংবাদিককে সাথে সাথে ফোন দিলাম যে এটা কি, এটা কি সত্যি?
আচ্ছা,
মানে আমার কাছে মনে হচ্ছিল আসলেই এতদিন পর্যন্ত আমরা বিভিন্ন ধর্ষণের ঘটনা বা আমাদের প্রতিনিয়ত ঘটছে, প্রতিদিন ঘটছে।
হ্যাঁ, এটা অলমোস্ট একটা রেগুলার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, 2024 সনে প্রায় 300-র মত কাছাকাছি শুধুমাত্র কন্যা শিশু ধর্ষণের শিকার হয়েছে, 2024-এর কথা বলছি, এর আগের গুলো তো আছেই। 2018 থেকে 2024 পর্যন্ত প্রায় 27,000 নারী নানানভাবে সহিংসতার শিকার হয়েছে এবং তার মধ্যে ধর্ষণই মূল।
অবিশ্বাস্য।
ফলে কিন্তু এই ধরনের চাক্ষুষ দেখার বা এটাকে ভিজুয়ালাইজ করার কি বলা যায় নোংরা মানসিকতা, সেটা বোধহয় এই প্রথম ঘটলো। ফলে আমি আসলে আমি কাঁপছিলাম, আমার মনে হচ্ছিল যে এটা সত্য না, এটা এআই টাইপের কিছু হোক, কিন্তু এটা এআই না, বোঝা যায়, এআই কে বোঝা যায় খুবই, এআই এর বিষয়টা তো আমরা বুঝতে পারি, আমি বুঝতে পারছি, কিন্তু মনে হচ্ছে যে কোথাও যেন আমি ভুল দেখছি।
আপনি একটা উইশফুল থিংকিং যেটা ভুল হোক,
হ্যাঁ, ভুল হচ্ছে, সেটা ভেবে আমি কয়েকজনকে ফোন দিলাম এবং স্থানীয় প্রত্যেক সাংবাদিক বলল যে আপা এটাই ঠিক, এটাই হয়েছে। তাহলে এই ঘটনাটার এরপরে কি হলো না হলো এই নিয়ে যে সারা বাংলাদেশে আমরা আলোচনাটা হচ্ছে বিভিন্নভাবে, সেটা আসলে কোনোভাবে কিছু না। আসল কথা হচ্ছে নারীকে আমরা কিভাবে দেখি, নারীর প্রতি সহিংসতাটা কতটা ভয়ানক রূপ হতে পারে, সেটা কিন্তু এই ভিডিওটা আমাদেরকে দেখালো। একজন নারী দেখেন তাকে কতভাবে
হেনস্থা, মানে কত পর্যায়ে তাকে আসলে
প্রথমত তো ফিজিক্যালি হ্যারাস করা হয়েছে, দ্বিতীয়ত সাইবার ওয়ার্ল্ডে তাকে হ্যারাস করা হয়েছে। অর্থাৎ ধরেন ওই ঘরে 10 জন ছিল, ধরে নিলাম 10 জন পুরুষ ছিল নারী সহ বা 10 জন, গ্রামে ধরেন আরো 100-200 মানুষ এসে জড়ো হলো, কিন্তু এখন তো 18 কোটি মানুষের চোখের সামনে এটা হলো।
জড়ো হয়েছে।
সেটাও ডিজিটাল অপরাধটা কিন্তু অনেক বড় অপরাধ। মূলত তো ফিজিক্যাল অপরাধ আছে, ডিজিটাল অপরাধ আছে। তৃতীয় যে অপরাধটা নিয়ে আমার মনে হচ্ছে সবচেয়ে বেশি আমাদের কনসার্ন হওয়া উচিত, সেটা হচ্ছে নারীকে কিভাবে কালিমা লেপন করা যায়। আপনি দেখেন যেই অভিযুক্ত তাকে ধরা হয়েছে, কিন্তু তাকে কিন্তু সেখানে দেখানো হয়নি, সে পালিয়ে গেছে বলা হচ্ছে। তা এতজন পুরুষ মিলে তাকে ধরতে পারলো না, নারীটিকে ধরতে পারলো, কারণ নারী পালাতে পারে না। নারী পুরুষের চেয়ে অনেক শারীরিকভাবে হয়তো তিনি কাপড় চোপড় খুলে নেওয়া হয়েছে, তাকে মানসিকভাবে হেনস্থা করা হচ্ছে, তার শারীরিকভাবে বারবার টানা হেঁচড়া করা হচ্ছে, ফলে নারী পালাতে পারেনি, পুরুষটি পালিয়ে গেল। এটাই কি এটার উত্তর হয়? না। নারীকে এভাবে দেখাতে পারলে তার ভিউজ বাড়বে, বা যারা উপস্থিত ছিল তাদের চোখের শান্তি হবে, কিংবা তারা যৌন আকাঙ্ক্ষা পূরণ হবে বা পূরণ করবে এখন সবাই মিলে, এরকম একটা আকাঙ্ক্ষার জায়গা থেকেই পুরো বিষয়টা করা হয়েছে।
এটা কোনোভাবেই এমন না যে পুরুষ দৌড় দিয়ে পালিয়ে যেতে পেরেছে আর নারীটি পালিয়ে যেতে পারল না।
আর মানায় পারে না, এত এত সরলীকরণ করা ঠিক না।
বিষয়টা এত সরলীকরণের কোনো উপায় নেই। আমরা শ্যারি অটনারের একটা ধারণা আছে যে নারী আসলে শারীরিকভাবে, নারী পুরুষ আল্লাহ তৈরি করেছেন, শারীরিকভাবে যে যতটুকুই ক্ষমতাবান তার চেয়ে অনেক বেশি আমরা কালচারালি, সামাজিক এবং সাংস্কৃতিকভাবে নারীকে অনেক অধস্তন বানিয়ে রাখি। এইটা একটা বড় উদাহরণ হচ্ছে এই মুরাদনগরের ঘটনাটা। নারীকে আমরা যত রকম ভাবে পেরেছি এখানে তাকে হেনস্থা করেছে। আচ্ছা, এখন যখন অভিযুক্ত পাঁচজনকে গ্রেফতার করা হলো, বা আমি যদি রাজনৈতিক জায়গাটা বলি, বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু তার তার জায়গা থেকে ন্যারেটিভটা আনছেন।
এটা আমি আসতাম এরপরের প্রশ্ন,
বিষয় কিন্তু ওই নারী না, বিষয় হয়ে গেছে এখন অভিযুক্ত লোকটি কোন দলের, তাকে ওদিকে দিতে হবে। তার মানে হচ্ছে আমাদের সচেতনতা, আমাদের মনস্তাত্ত্বিক জায়গা কিন্তু নারীকে কেন্দ্র করে নাই, যে একটা নারীকে কি পরিমাণ হেনস্থা করা হয়েছে, এই জন্য আমাদের কতটা লজ্জিত হওয়া উচিত, কতটা শঙ্কিত হওয়া উচিত, কতটা আমরা নিচু মনের মন মানসিকতার একটি সমাজ, সেটা নিয়ে আমরা ভাবছি না। আমরা ভাবছি এই বলটা কার কোর্টে দিয়ে দিলে আমার লাভ হবে। বিএনপি চাচ্ছে আওয়ামী লীগের কোর্টে ভোট বলটা দিয়ে অভিযুক্তকে দিতে, আওয়ামী লীগ চাচ্ছে বিএনপিকে দিতে, কিংবা জামাত চাচ্ছে বিএনপিকে দিতে, এই চলছিল। কিন্তু তাই কি হওয়ার কথা ছিল? হওয়ার কথা তো ছিল শুধুমাত্র এই নারীর আজকের এই অবস্থান কেন, কিভাবে এই ধরনের ঘটনা ঘটলো, করার চেষ্টা করছে।
যে আলোচনাটা আমরা এখানে করার চেষ্টা করছি আসলে।
একদম।
আপনি ভালো অনেকগুলো বিষয় ছুঁয়ে ফেলেছেন, আমার পরের অনেকগুলো প্রশ্ন আসলে এগুলো নিয়ে ছিল।
জি।
ইভেন আপনি দেখেন, আমরা যদি নিজে আমরা মিডিয়ার পার্ট হয়ে যদি আমরা মিডিয়ার দিকেও একটু মানে তাকাই, মিডিয়াও কিন্তু দেখেন আমাদের মেইন স্ট্রিম মিডিয়া যদি আমরা বলি, এমন না যে ইউটিউবে তো ধরেন এটা ব্যক্তিগত ব্যাপার, যার যা ইচ্ছা করতে পারে, আমার ফেসবুকে আমি যা ইচ্ছা তা করতে পারি।
জি।
আমাদের তথাকথিত মেইন স্ট্রিম মিডিয়াতেও কিন্তু মেয়েটার সাক্ষাৎকার ছাপা হয়েছে, সেখানে তার মুখ পরিষ্কার দেখা যাচ্ছে, এবং সেইখানেও আমরা কিন্তু পরিষ্কার, আপনি যে ভিউজের কথা বলছেন, আপনি যে আমাদের এক পেশে মনোভাবের কথা বলছেন, আমাদের দৃষ্টিভঙ্গির কথা বলছেন, সেটাও কিন্তু এখানে আমি নিজে সাংবাদিক হয়েও বলছি যে এটা কিন্তু পুরোটা মিলেই একটা নষ্ট একটা সংস্কৃতি গড়ে উঠেছে পুরো
হুম, হুম, হুম। ভিউজ ব্যবসা একদম স্পষ্ট। হ্যাঁ। আপনি দেখেন কয়টা মিডিয়া এই অভিযুক্ত ৪-৫ জনের ছবি দিছে। ওই যে যখন ধরা পড়ছে ওখানে কিছু ছবি দিয়েছে। আর নারীর টাকা সারা, এক তো হচ্ছে ওই সময়ের ওই ইনসিডেন্টের ওই সময়কালীন নারীর যে বস্ত্রহরণ, সকল কিছু মিলে যে হেনস্থা, এটা তো দিয়েছেই।
বিপর্যস্ত একটা অবস্থা।
আর এরপরেও কিন্তু মিডিয়া তার ছবি দিয়ে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী অভিযুক্ত নারী বা শিশুর ছবি কিন্তু ব্যবহার করতে পারে না গণমাধ্যম।
আমরা করি না, Prothom Alo র আমাদের নীতি আছে, আমরা করি না।
করি না। আচ্ছা, আমরা বলে এখন কোনো এন্টিটি আমরা বলতে পারবো না, এই কারণে পুরো
Right right right.
সমাজ কিন্তু আমাদের সবার, এবং গণমাধ্যমের একটা বড় ভূমিকা আছে এই সমাজকে এডুকেটেড করা, এই সমাজকে পরিচালিত করা। তো গণমাধ্যমের জায়গাটা থেকে, Prothom Alo ছাড়াও আরো গণমাধ্যম আছে, সেখানে আমাদের কি হচ্ছে? আর গণমাধ্যমের ভূমিকাটাও নিয়েও আজকে প্রশ্ন আমি তুলতেই চাই। আপনি বলেন যে এখন যে সিনেমাগুলো হচ্ছে সেখানে পুরুষ চরিত্রকে কিভাবে দেখানো হচ্ছে? সে থাকবে ক্ষিপ্র, সে থাকবে মাদকাসক্ত, সে যত রকমের মাদক আছে সে গ্রহণ করবে, সে নারীকে রক্ষা করবে, সে নারীকে ধর্ষণ করবে, কিংবা সে নারীকে মানে যে যে চরিত্রগুলো এখনকার প্রজন্ম ক্যাচ করবে সেসব চরিত্রগুলো এখন নায়ক চরিত্রে দেখানো হচ্ছে। কেন? কি কি মেসেজ দিচ্ছে এটার মধ্যে? খালি আপনি টাকা করবেন, ব্যবসা করবেন এই জন্য সিনেমা বানাবেন? আপনার নিজস্ব সামাজিক মূল্যবোধ, আমার সামাজিক চিন্তা ভাবনা, আমার কোনো দায়বদ্ধতা নেই। আজকের প্রোগ্রামের যে আপনারা দায়বদ্ধতার কথা বলছেন, যে এই যে নারীর সহিংসতা, দায় কার?
দায় কার? দায় কার?
দায় তো আমাদের সবার।
দায় সবার।
হ্যাঁ, আমি যখন একটা সিনেমা বানাচ্ছি, আমি সিনেমা হল থেকে টাকা তুলছি মানেই কি আমি সফল? নাকি আমি সমাজকে কি শেখাচ্ছি? কারণ আমার যে নায়ক সে সমাজের একটা বড় অংশের নায়ক এই প্রজন্মের। সে যা করে ওই সমাজ ছেলেগুলো তা করতে চায়। তাহলে তো ওই নায়কেরও দায় আছে, ওই প্রোডাকশন হাউসের দায় আছে, ওই পরিচালকের দায় আছে, প্রত্যেকের দায় আছে। আমি যে দর্শক, আমারও দায় আছে আমি কোন সিনেমা দেখবো আর কোন সিনেমা আমি প্রত্যাখ্যান করব। আমি এমন কোন সিনেমা কেন তৈরি করব যে সিনেমা আমি ওই একটা প্রজন্মকে নষ্টের দিকে চালিত করব? ও জনপ্রিয় হচ্ছে এজন্য? এটা তো কোনোভাবে দায়কে অস্বীকার করা হয়ে যাচ্ছে।
আপনি আপনি ওই যে শুরুতে যে ভিউজ ব্যবসার কথা বললেন, সেটা আসলে আমাদের একটা কি বলবো, একটা ক্যান্সারের মতো ছড়িয়ে পড়েছে সব জায়গায়।
একদম।
আর একটা শুরুর দিকে আপনি একটা কথা বলছিলেন, ওই জিনিসটা আমার কাছে খুব ইম্পোর্টেন্ট মনে হয় যে আমাদের পারিবারিক বন্ধনগুলো কি ভেঙে পড়ছে বা আমাদের মানে এই জিনিসটা হয়তো এটা মুরাদনগরের যে ঘটনাটা আমার মনে হয় যে এটাকে আমরা এত বড় একটা বিস্তৃত পরিসরে নিয়ে গেলে হয়তো ওই মেয়েটার প্রতি অবিচার করা হবে। মনে হচ্ছে আমরা এটা একটা সমাজতাত্ত্বিক বিশ্লেষণ করছি, ওই মেয়েটার এই মুহূর্তের যে ট্রমা, এই মেয়েটার যে এই মুহূর্তের যে অবস্থা, সেটার চেয়ে আমরা বোধহয় অন্যদিকে আলাপ করছি, কিন্তু আসলে তো মূলটা ওইখানে যে মানে আমাদের ঠিক আছে এখন সবার হাতে হাতে মোবাইল, ডিজিটালি তারা যে কোনো কিছু দেখতে পারে, সবকিছু পারে।
ওখানে ওখানে
বাবা মারাও কি আসলে ঠিক বুঝতে পারছেন যে how to মানে বাচ্চা আমরা যেটা বলি যে সন্তান লালন পালন, তাদেরকে বড় করা, বাবা মা হওয়ার যে ব্যাপারটা, ওইখানেও কি আপনি একটা বড় ঝামেলা দেখেন যে আমাদের এই দৌড় দৌড় জীবনের মধ্যে কি আমাদের অ্যাটেনশন
অনেক বড় ঝামেলা আছে আমাদের। আমরা জি অবশ্যই আমি মনে করি যে আমরা আমাদের বাবা মারা যেভাবে আমাদের প্রতি দায়িত্ব পালন করেছেন আমরা তা করছি না। আমরা নিজেরা নানান কাজে ব্যস্ত। একটা ব্যস্ততা হচ্ছে আমরা একটা পিয়ার প্রেশারের মধ্যে লাইফ লিড করি। হ্যাঁ, আমার প্রতিবেশীর গাড়ি আছে, আমারও করতে হবে। আমার প্রতিবেশীর হাজবেন্ড আমাকে তাকে এটা উপহার দিয়েছে, আমাকেও দিতে হবে।
র্যাট রেস যেটাকে বলে,
অথবা আমার, হ্যাঁ, বা আমার অমুক কাজিন বা তমুক কেউ টিকটক করে এত বিখ্যাত হয়েছে, আমাকেও হতে হবে। এই যে একটা নোংরা তীব্র প্রতিযোগিতার মধ্যে আমরা নেমে গেছি, আমরা কিন্তু সন্তানদের দিকে লক্ষ্য রাখছি না। সন্তানরা কি করছে, কোথা থেকে কি শিখছে, তাদের গ্যাং কারা। এই যে আমরা কিশোর গ্যাংয়ের কথা বলি, এই গ্যাংগুলো তৈরি হচ্ছে কোথায়? শুধু এগুলো কি গ্রামে, শহরে নাই? শহরের অভিজাত পাড়ায়ও হচ্ছে না?
ওখানে তো আরো বেশি আর আরো সফিস্টিকেটেড ওয়েতে তারা করছে।
এক্স্যাক্টলি, আরো অন্য, হ্যাঁ, আরো ডিজিটালি অনেক বেশি সফিস্টিকেটেড ওয়েতে করছে।
সাইবার ক্রাইম করছে কিন্তু অনেক এডুকেটেড প্রজন্মের মানুষজন। তাহলে এই জায়গাগুলো নিয়ে আমরা বাবা মারা কতটুকু কাজ করছি? আমরা নিজেরাই তো নিজেদেরকে নিয়ে ব্যস্ত যে কিভাবে শো অফ করব, কিভাবে আরো বেশি নাম করব, কিভাবে আরো বেশি টাকা কামাবো। একটা অসুস্থ প্রতিযোগিতার মধ্যে আমরা নেমে গেছি। এই অসুস্থ প্রতিযোগিতা আমাদের সন্তানদের মানবিকতা, সন্তানদের মূল্যবোধ, সন্তানদের ধর্মীয় চেতনা, সন্তানদের শিক্ষা, সংস্কৃতি, হ্যাঁ, এগুলো শেখানোর আমাদের সময় কোথায়? আমাদের হাতে তো সময় নাই। তা আমরা সময় দেব না তাদেরকে, কিন্তু আমরা চাইবো যে তারা রিটার্ন দিবে আমাদেরকে অসম্ভব একটা মানবিক সমাজ, একটা অসম্ভব মানবিক মূল্যবোধ সম্পন্ন ছেলে মেয়ে গড়ে উঠবে। এটা তো হয় না। আপনাকে একটা গাছ বড় করতে হলে গাছের কিন্তু একটা যত্ন লাগবে, সেই যত্নটা আমরা দিচ্ছি না। আমি যদি এই ঘটনাটা আরেকটু ডিটেইলে আমার কাছে মনে হয়েছে যে আমরা একটু আলোচনা করতে পারি। এই ঘটনাটা কি, এটা যদি আমরা একটু খেয়াল করি, কয়েকটা ভার্সন আসছে কিন্তু। একটা আসছে যে তাকে রাজনৈতিকভাবে যে অভিযুক্ত তাকে ধরার জন্য এটা করা হয়েছে,
এটা মানে একজন ফ্রেম করা, তাকে হি ওয়াজ ফ্রেমড।
ফ্রেমড। আচ্ছা, আরেকটা আসছে যে মা ও ভিকটিম, যে তার মা তার কাছ থেকে অর্থনৈতিকভাবে 30,000 টাকা বা কোনো একটা লোন নিয়েছে, 50,000 টাকা লোন মাসে মাসে।
50,000 টাকা নিয়েছিল, 4,000 করে দেওয়ার কথা মাসে মাসে।
আরো কয়েকটা আছে, একটা রিলেশনশিপ ছিল এবং তারা 18 বছরের ঊর্ধ্বে বা এটা সমাজে যেটাকে পরকীয়া বলা হয় সেরকম জায়গা থেকে।
আরেকটা আসছে তাদের মধ্যে আসলে রিলেশন ছিল। হুম,
এখন কথা হচ্ছে, প্রথমটা যদি আমি বলি পলিটিক্যাল যে ফ্রেম, এই পলিটিক্যাল ফ্রেমটা কেন নারীকে কেন্দ্র করেই করতে হবে? এটা প্রথম প্রশ্ন। নারীকে কেন্দ্র করে তাকে কি পলিটিক্যালি তো অন্যভাবেও ধরা যেত। দ্বিতীয়ত হচ্ছে ইকোনমিক ফ্রেম, যেটা আপনি দেখেন গ্রামে বা শহরেও এখন আরবান পোরদের মধ্যে আমি দেখেছি, আমি যেহেতু আরবান পোর নিয়ে কাজ করি, দেখেছি যে একটা মহাজনী ব্যবসা কিন্তু শুরু হয়েছে।
একদম একদম খুব বিস্তার লাভ সারা শহরে, সারা দেশে।
ধরেন আমি আপনাকে টাকা লোন দিচ্ছি, আপনার তো প্রয়োজন। এই লোন দেওয়ার বিনিময়ে আমি নানানভাবে আপনাকে এক্সপ্লয়েট করি কিন্তু নানানভাবে। এটা এখন এই যে কালচারটা তৈরি হয়েছে সমাজে, গ্রামে গঞ্জে কিংবা শহরে যে কোনো জায়গায়, এটাও একটা এখানের উদাহরণ কিন্তু। যদি মা ইকোনমিক্যালি তার কাছ থেকে টাকা নিয়ে থাকে, সে ভাবছে সে 4,000 টাকা দিতে পারছে না, অতএব তার মেয়েকে চাইলেই উপভোগ করা যায়। এই যে ইকোনমিক দিকটা, সেটাও কিন্তু একটা সমাজে গুরুত্ব। আপনি যে প্রশ্নটা করেছেন যে কতগুলো কারণ আছে, তারপর পলিটিক্যাল গেল, ইকোনমিক গেল, এবং দ্যাট লাস্টে যদি আসি, লাস্টে না আরও আছে কারণ, একটা আছে ধর্মীয় দিক। আপনি দেখেন ভিডিওটা যখন প্রচার করা হয় তখন সংখ্যালঘু নারীর উপরে, একজন নারীর সংজ্ঞা তো সংখ্যালঘুর পরিচয় হতে পারে।
এটা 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 পরিচয় হতে পারে না, নারী নারী।
নারী নারী, পুরুষ পুরুষ, ধর্ষক ধর্ষকই, ধর্ষক কোন দলের সেটা তো ইম্পর্টেন্ট না, ধর্ষক কোন ধর্মের সেটাও ইম্পর্টেন্ট না, শুধু ধর্ষক নয়, যে কোনো নিপীড়ক। তাহলে সেটাও আড়ালে কিন্তু। আপনি দেখেন কতগুলো বিষয়। আচ্ছা, তারপরে হচ্ছে রিলেশনশিপ, পাবলিক প্রাইভেট ডোমেইনে যে রিলেশনশিপটা, পার্সোনাল রিলেশনশিপটা, সেটা পার্সোনাল জায়গায় রইল না বা পার্সোনাল জায়গায় থাকতে পারে না সমাজের বিধি অনুযায়ী পরকীয়া। সেটার জন্য তো একটা আইন শৃঙ্খলা বাহিনী আছে আমাদের দেশে। আমার যদি বাকি এতগুলো জিনিস বিষয় না থাকতো লুকায়িত এই ঘটনার মধ্যে, তাহলে তো আমরা গিয়ে এটা পুলিশে গিয়ে জানাতাম যে এরকম ঘটনা ঘটছে, এটা সমাজের জন্য, পরিবারের জন্য মান সম্মান নষ্ট হচ্ছে, সমাজ গ্রামে ঝামেলা হচ্ছে। এখন যে ন্যারেটিভ গুলো তৈরি হচ্ছে যে এই মহিলাকে কেন্দ্র করে এত দায়িত্ববোধ করলো, যদিও এই দায়িত্ববোধের জায়গাটা আসলে আইন শৃঙ্খলা বাহিনীর।
যে কারণে তারা এত দায়িত্ববোধ করলো যে তাদের হস্তক্ষেপ করতে হবে।
এই পুরো বিষয়গুলো দেখেন কিভাবে একটি ঘটনার মধ্যে লুকিয়ে আছে। তো এইরকম নানান ঘটনা সারা বাংলাদেশে ঘটছে, সব কিন্তু ভিডিও হচ্ছে না, সব আমাদের পর্যন্ত ঢাকা পর্যন্ত আসছে না, গণমাধ্যমে আসছে না।
গণমাধ্যমে আসছে না, আমরা আলোচনা করছি না,
ফলে যেগুলো গণমাধ্যমে আসছে না, যেগুলো আমাদের চোখে পড়ছে না, সেই সব নারীরা আরো কত আপনি বলেন অত্যাচারিত, নিপীড়িত, অসহায়।
অসহায়
এটা তো একটা গেল। আবার দেখেন যে নারীটা এই ধরনের কিছু হলো না, কিন্তু এই যে টাকার জন্য, সুদের টাকাটার জন্য কিংবা কি বলে মাইক্রো ক্রেডিটের জন্য, ক্রেডিটের জন্য এই নিয়মিতভাবে ধর্ষিত হচ্ছে, এটাও তো এক ধরনের ধর্ষণই যে তার প্রয়োজন, সে তার মনের আগ্রহ থেকে করছে না, কেবলমাত্র সে টাকা নিয়েছে তার কাছ থেকে এজন্য করছে, সেটাও তো হচ্ছে, যেটা হয়তো আর প্রকাশ করা হচ্ছে না, অপ্রকাশিত।
মানসিক নিপীড়ন বলেন বা
তাহলে নারীর প্রতি সহিংসতা তো অনেক ধরনের, এত ধরনের সহিংসতার, এত ধরনের অত্যাচার নারীকে সইতে হচ্ছে এবং আমরা সমাজে কেউ কিছু করতে পারছি না। এটা কিভাবে সম্ভব?
এটা আসলে আপনার কথা শুনতে শুনতে মানে কেমন শোনায় এটা যে আমি অনুষ্ঠানের হোস্ট, আমার বিমূঢ় হয়ে যাওয়া সাজে না, কিন্তু আমি আসলে পাল্টা কি বলবো ঠিক বুঝতে পারছি না। তো এইটা, এই যে ধরেন একটা ঘটনা ঘটলো এরকম, মানে আপনি যেটা বললেন যে যখন কোনো একটা ঘটনা নিয়ে এরকম আলোচনা হয়, গণমাধ্যমে আসে, তার মানে ধরে নিতে হবে আরো 50 গুণ 100 গুণ ঘটনা আসলে আড়ালে হচ্ছে, যেগুলো আমরা জানতে পারছি না।
রয়ে গেছে।
তো এইটা তো পুরো সমাজের যে আমাদের যে মূল্যবোধের কথা বলেন, নৈতিকতা বলেন, অভিজ্ঞতা কথা বলেন, এবং আমাদের পুরো সমাজের মধ্যেই নারীকে একটু হেয় হেয় করে দেখা, এটা কি আমাদের শিক্ষা ব্যবস্থাটা আপনি কি ছুঁয়ে যাবেন কিনা, যে আমাদের নানা রকম শিক্ষা ব্যবস্থার মধ্যেও কি আমাদের ছোটবেলা থেকেই বাচ্চাদের মনে আমরা ঢুকিয়ে দিচ্ছি যে পুরুষ একটু শ্রেষ্ঠতর, নারীরা একটু মানে
হ্যাঁ, অবশ্যই। অবশ্যই আপনি যদি সিমন the বোভোয়ারের কথা বলেন, সেকেন্ড সেক্স, নারীকে তো সেকেন্ড সেক্স হিসেবে দেখা হয়, নারী পুরুষ তো সমান হিসেবে শেখানো হয় না।
সমান না,
আপনি দেখেন একটা সন্তান জন্মগ্রহণের আগে থেকেই কিন্তু সে পুরুষ বলে এক ধরনের অধিকার নিয়ে বড় হয়, আর মানে অধিকার নিয়ে জন্মগ্রহণ করে, আর নারী কেন আপনার মনে হতে পারে যে জন্মের আগেই কিভাবে সম্ভব? কারণ এখনকার দিনে আলট্রাসাউন্ড করা হয়।
আগে জানা যায়।
যেই মাত্র মা মেয়ে ছেলে শিশু, ওই বাড়িতে তার মাটার যত্ন বেড়ে যায়, কারণ বংশের প্রদীপ আসবে।
আর নারী শিশু হলে যদি প্রথম শিশু হয় কিছুটা যাও যত্নাত্তি থাকে, দ্বিতীয় শিশু যদি নারী হয় কিংবা তৃতীয় শিশু যদি নারী হয়, তাহলে তো ওই মার শেষ অবহেলা, কথা বলা। এবং অনেক আমরা দেখেছি যে বলা হয় যে হসপিটাল থেকে বাচ্চা নিয়ে আর বাসায় আসবে না, তোর বাপের বাড়ি চলে যা, এরকমও বলা হয়। এবং খুব এডুকেটেড বৃত্তের জায়গা থেকেও বলা হয়,
যে এডুকেটেড এবং যাদের জানার কথা, যেটার পিছনে আসলে মেয়েদের কোনো ভূমিকাই নেই।
ভূমিকাই নাই।
সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এটা, মানে হ্যাঁ,
হ্যাঁ, ক্রোমোজোম যদি জানে, সায়েন্স যদি জানে, এখন গ্রামে গঞ্জে তো আর এগুলো এত কিছু বুঝে না, কিন্তু এই এডুকেশনটা তো দেওয়ার দায়িত্বও আমাদের। এত শত বাংলাদেশে এনজিও আছে, বলা হচ্ছে যে অনেক কাজ হচ্ছে, অনেক মাইক্রোক্রেডিট যদি দেওয়া যায় ঘরে ঘরে গিয়ে, তাহলে এই শিক্ষাটা কেন দেওয়া গেল না?
অনেক কাজ হচ্ছে।
আজকে কত বছর, 53-55 বছর হয়ে যাচ্ছে, এই জায়গাটায় যাওয়া গেল না। আমরা মাইক্রোক্রেডিট দিয়ে উইমেন এম্পাওয়ারমেন্ট করতে পারি, কিন্তু এই উইমেন এডুকেশন দিয়ে উইমেনকে এম্পাওয়ার করতে পারছি না, এটা কেন? তাহলে কি এটা জিয়ে রাখা একটা রাজনীতিটা, কিংবা স্বার্থের রাজনীতি যে না এটা তো পুরুষরা কোনোভাবে সমান, নারীর সমান হয়ে গেলে হবে না। এখানে তো নারীর সমানের বিষয় না, নারীকে সম্মান দিতে শেখা।
আচ্ছা, নারীকে একটা মানুষ হিসেবে ট্রিট করা
যেই পুরুষগুলো কালকে এই মহিলাকে অত্যাচার করলো, নিপীড়ন করলো, তারা কি কোনো না কোনো মায়ের গর্ভ থেকে আসেনি? তারা কি তাদের বোন নাই বাসায়, তাদের ওয়াইফ নাই, তাদের মেয়ে সন্তান হবে না একসময়? মনে রাখতে হবে উৎপলদা, আমি জানি না, প্রকৃতির কিন্তু একটা বিচার আছে, আল্লাহর একটা বিচার আছে, এবং প্রত্যেকটা বিচার কিন্তু মানুষ পৃথিবীতে পেয়ে যায়, এটা একদম আল্লাহ কোরআন শরীফে বলে দিয়েছেন। তাহলে এই যে একজন নারীকে হেয় করা হলো এভাবে, এটা বলে না সকল ক্ষেত্রেই, সেটা কোনো না কোনোভাবে সে তার জীবদ্দশা ওই নিপীড়ক কিন্তু দেখে যায়, তার মেয়েকে দিয়ে দেখে যাবে, তার বোনকে দিয়ে দেখে যেতে পারে, তার স্ত্রীকে দিয়ে দেখে যেতে পারে, এমনকি তার মাকে দিয়েও দেখে যেতে পারে। তাহলে এই জায়গাগুলো, আমার যদি আল্লাহর প্রতি এত বিশ্বাস থাকে, আমি যদি জানি যে আল্লাহর বিচার, আইনের শাসন, আমার ইসলামের শাসন প্রতিষ্ঠা করতে হবে, তাহলে তো আমার ইসলামের এই জায়গাটাও জানার কথা যে নারীকে আমি এত অবমূল্যায়ন করতে পারি না। আপনি শুধুমাত্র এই ফিজিক্যাল অত্যাচারের না, আপনি এই ঘটনাটার মধ্য দিয়ে সরকারের বা আমাদের সকলের কিন্তু একটা জায়গা, সচেতনতার জায়গা তৈরি হওয়া দরকার। সেটা নিয়ে আমি এখন গবেষণা করছি, আমি আর আমার একজন ছাত্রী। সেটা হচ্ছে সাইবার ওয়ার্ল্ডের যে ভায়োলেন্স, সেটা কিন্তু ফিজিক্যাল ভায়োলেন্সের চেয়ে কোনো অংশে কম না। আমরা অনেক কেস স্টাডি পেয়েছি, যেসব কেস স্টাডিতে এই ফিজিক্যালি এই মহিলা বা এই ধরনের যাদের যে ধরনের ঘটনা ঘটে, সাইবার ওয়ার্ল্ডের হ্যারাসমেন্টের কারণে এইরকমই ট্রমা তৈরি হয়,
না, একদিকে হয়তো আরো বেশিও হতে পারে, কারণ আপনি ফিজিক্যাল যেটা শুরুতে বলছিলেন সেটা হয়তো প্রত্যক্ষদর্শী 5 জন 6 জন দেখলো, কিন্তু এটা তো তখন আর আপনি হ্যাঁ, সারা বিশ্ব, এবং আমি তো তখন জানবো যে সারা বিশ্বের সামনে আসলে আমি মানে একদম আমাকে বিবস্ত্র করা হয়েছে,
আরো বেশি হয়। দেখলো, হ্যাঁ, কোটি কোটি মানুষ, 18 কোটি কি এখন তো সারা বিশ্ব দেখতে পারে। এটা তো আমি বিবস্ত্র করা হয়েছে বা আমার এইভাবে করা হয়েছে, সেভাবে করা হয়েছে, অনেক কিছু আসে। একটা প্রাইভেট মুহূর্ত ওদের, যে কারোর রিলেশনশিপের, সে হয়তো বিশ্বাস করে ছবি দিয়েছে, সেই ছবি কয়দিন পরে ইন্টারনেটে দেওয়ার হুমকি চলছে এবং ওই মেয়ের বাবা মার থেকে বছরের পর বছরের পর বছর ব্ল্যাকমেলিং করে টাকা নেওয়া হচ্ছে।
ব্ল্যাকমেল করা হচ্ছে।
আমাদের ঢাকা শহরে অভিজাত স্কুলের বাবা মার কাছ থেকে করা হচ্ছে, আমাদের কেস উঠে এসেছে। তাহলে এইটা কোন ধরনের ফিজিক্যাল, ইকোনমিক এবং মেন্টাল ভায়োলেন্স আপনি বলেন? এগুলো নিয়ে কি আমরা ভাবছি? আমরা কিন্তু ফিজিক্যালগুলোই গুরুত্ব দেই না, যদি এই রকমের একেবারে শেকিং কিছু না হয়। আর সেই জায়গায় এই সাইবার ওয়ার্ল্ডের এই ভায়োলেন্স নিয়ে তো আমরা কথাই বলছি না। খুব গুরুত্বপূর্ণ।
তাহলে এটার দীর্ঘমেয়াদী সমাধান কি? মানে আমি আমি কোন অর্থে বলছি, প্রশ্নটা খুব মানে গদবাঁধা হয়ে গেল। এই ধরনের একটা ঘটনা ঘটবে, আপনার মতো একজন যারা এই লাইনে গবেষণা করছেন, আর ভালো জানেন, বুঝেন, আপনি হয়তো সে নারীর সেন্সিটিভিটির কারণে আর একটু ভালো বলছেন, আমরা আলাপ করব, আমিও একটা পুরুষ হিসেবে লজ্জিত বোধ করবো একটু কিছুক্ষণের জন্য, তারপরে আবার চাপা পড়ে যাবে, আবার নতুন করে একটা ঘটনা ঘটবে, আবার আলাপ হবে।
শেষ।
এটার কি আসলে কোনো মানে একটা বলি আমরা দৃষ্টান্তমূলক শাস্তি, এটা তো আসলে ক্রাইম এন্ড পানিশমেন্ট কথা তো এই জন্য এসেছে, শাস্তি পেলে আরেকজন করতে ভয় পাবে। আরেকটা যে ওভারঅল যে আপনি পুরো সমাজের যে বড় চিত্রটা তুলে ধরলেন, সেটা তো কোনো মুক্তির পথ দেখি না আমি। আপনি কি মনে করেন?
মুক্তির পথ নেই, কিন্তু আবার হতাশও তো হওয়া যাবে না। প্রথমত যেটা আপনি বললেন যে এডুকেশন সিস্টেমে নারী পুরুষের, মেয়ে শিশু এবং ছেলে শিশু একদম স্কুল থেকেই শুরু করে কিভাবে সমানভাবে সম্মান পেতে পারে একে অপরের, হ্যাঁ, মর্যাদা পেতে পারে একে অপরের। আমার মেয়ে শিশু এবং ছেলে শিশু সমানভাবে আমি মা হিসেবে দেখব, বাবা হিসেবে দেখব, গ্রো হবে।
আমার ছেলেটা ওইভাবে গ্রুম হবে,
আমার ছেলেটাকেও আমি রান্নার কাজ শেখাবো, মেয়েটাকেও শেখাবো। আমি কোনোভাবেই তাকে এই হীনমন্যতা বোধে রাখবো না যে সে মেয়েটার কেবল রান্না জানবে, ছেলেটা রান্না জানার দরকার নেই, সে বাইরে গিয়ে গ্যাং তৈরি করবে, এতে আমি প্রাউড ফিল করব। এই জায়গাগুলোতে কাজ করতে হবে। বাবা মাকে নিজে পরিশুদ্ধ হতে হবে এবং ছেলে মেয়েকে শেখাতে হবে। স্কুলেও খুব গুরুত্বপূর্ণ। স্কুল এডুকেশনেও আমরা কিন্তু এইসব চ্যাপ্টারগুলো বাদ দিয়ে যাই। মনে হয় যে এগুলো তো জানা কথা, অথবা এগুলো তো বাবা মা শেখাবেন না, এগুলো বাদ দেওয়ার কিছু নাই।
হুম,
একেবারে বায়োলজিক্যাল যে চ্যাপ্টার থাকে সেটা থেকে শুরু করে সামাজিক চ্যাপ্টারে যে নারী পুরুষ আসলে সমাজে দুজনই একে অপরের পরিপূরক, এই জায়গাটা আমাদেরকে শেখাতে হবে। এই জায়গাটা আমরা শেখাচ্ছি না, এবং আমরা যেখান থেকে বাচ্চারা শিখছে সেটাকে অনেক বেশি অবারিত করে দিচ্ছি যে ডিভাইস থেকে। সেখানে একটু চেকিং দিতে হবে একটা বয়স পর্যন্ত, যে সে কি দেখতে পারবে কি দেখতে পারবে না, সে কি শিখবে কি শিখবে না, এটা আমি মা বাবা হিসেবে আমার একটা হোল্ড রাখতে হবে। আমার ছেড়ে দেওয়ার কিছু নাই যে আমার ছেলে মেয়ে স্কুলে পড়ে আর আমি পড়ালেখা জানি না এই জন্য ওরাই সব। এই জায়গাটা অনেক পড়ালেখা করেন নাই, স্বাক্ষরহীন মাকেও দেখেছি 12 জন 11 জন ছেলে মেয়ে সমাজে ডাক্তার ইঞ্জিনিয়ার বানিয়েছেন। তারা কিভাবে বানিয়েছেন? আমি নিম্নবিত্তে বা একেবারে বিত্তহীনদের কথাই বলছি।
একদম একদম। আমি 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 আপনাকে এই উদাহরণটা মনে আসছিল যে আমাদের একটু যদি 2-3 জেনারেশন আগে যাই, আমাদের যে মায়েরা ছিলেন তারা তো সে তথাকথিত শিক্ষিত ছিলেন না।
তাহলে দেখবো তারা তো কিচ্ছু জানে, কিন্তু তারা কেবল লাঠিটা হাতে নিতেন, ঘোর ঘোর করে সব পড়ালেখায় বসে যেত। আর এখন তো একটা দুটা ছেলে মেয়ে থাকে, তারা নাকি কথা শুনে না, তারা মনে করে যে মা কিছু জানে না। এই যে মায়ের পার্সোনালিটিটা ডেভেলপ করা সন্তানের উপরে, এটা খুব জরুরি।
এজন্য আবার বাবার দায়িত্ব আছে। দেখেন একটার সাথে একটা কি সম্পর্ক।
রিলেটেড, একদম রিলেটেড,
এখন বাবা যদি সারাক্ষণ ছেলেমেয়ের সামনে মাকে নিচু করে কথা বলে, মাকে সারাক্ষণ বলতে থাকে যে ব্রেইনলেস, তোমাকে দিয়ে হবে না, তুমি কিছু পারো না, হ্যাঁ? তুমি তো ঘরে থাকো, ইত্যাদি, ইত্যাদি অনেক রকম কথা বলে বা যেটা পারিবারিক নির্যাতন করে, হ্যাঁ? অনেক ঘরেই তো পারিবারিক সহিংসতা চলে।
একদম মানে
বাচ্চাটা কিন্তু আর মাকে মূল্য দিবে না। তাইলে আপনি কিন্তু আপনার সন্তানের ক্ষতি করছেন। আপনি ভাবছেন আপনি অন্য নারীকে, আপনার স্ত্রীকে অবদমিত করছেন। আপনি আসলে আপনার ছেলেমেয়েকে একটা ব্যাড এক্সাম্পল তৈরি করে দিয়ে শিখাচ্ছেন কিভাবে আপনার ছেলে বড় হয়ে তার স্ত্রীকে মারধর করবে। কিংবা সমাজে অন্য মেয়েকে রেপ করবে। অন্য মেয়ের ছবিতে গিয়ে বাজে কমেন্ট লিখে দিয়ে আসবে। এই যে সমাজে আপনি দেখেন আর এগুলো তো বললামই। এরপরে সাইবারে বা আপনাদের এই পত্র-পত্রিকায় যখন একজন নায়িকার ছবি থাকে, আপনি দেখেছেন দাদা কি পরিমাণ, ধরেন আপনার একটা ছবি আর একজন নারীর একজন ছবি। ওই নারীর ছবির নিচে, ভিডিওর নিচে কি ধরনের কমেন্ট থাকে?
কমেন্টগুলো
কারা করে কমেন্ট? আমার ভাইরাই তো করে। আমার বন্ধুরাই তো করে। আমার আত্মীয়-স্বজনরাই তো করে। তো তাদের কি ভাই ঘরে পরিবার নাই?
নিজেদের মা নাই, নিজেদের বোন নাই।
মা নাই? উনি হয়তো ভাবছে এটা নায়িকা, এটা সাবিলা নূর কিংবা এটা আমি জানি না আরো জয়া আহসান, এটা অপি করিম কিংবা এটা এরকম, আচ্ছা করে দিলাম। কিন্তু উনি হয়তো ভাবছে যে উনার বউ তো বা মেয়ে তো বা বোন তো বোরকা পরে, তাকে কেউ কিছু বলে না। এটা ভুল। ওই যে বললাম প্রকৃতি এবং আল্লাহর বিচার আছে, বোরকা পরলেও হয়তো তিনি কোনোদিন তার স্বামীর দ্বারা ঠিক একইভাবে নির্যাতিত হয়ে যেতে পারেন। কোনো আত্মীয়র দ্বারা হতে পারেন, রাস্তাঘাটে হতে পারেন, বাসে হতে পারেন।
তা আপনি যে কথাগুলো বলছেন এই কথাগুলোই তো দরকারি। আপনি যেটা শুরুতে একবার আমি শেষ করে আনবো, ওই যে বলছিলেন যে আমাদের এনজিওরা অনেক কাজ করে বা সরকার থেকে অনেক প্রোগ্রামের কথা আমরা শুনি, কিন্তু আপনি যে কথাগুলো বললেন এই কথাগুলোই তো ঘরে ঘরে পৌঁছানো দরকার।
শেষ দিকে পৌঁছানো দরকার এবং যত বেশি এডুকেটেড করা হবে, মানবিক মূল্যবোধ শেখানো হবে। বইয়ের পড়া দিয়ে কিন্তু কিছু হয় না। বইয়ের পড়া দিয়ে অন্তত মানসিক যে মানবিক মূল্যবোধ সেটার বিকাশ ঘটা কঠিন। মানবিক বিকাশ ঘটবে বাবা মা, শিক্ষক শিক্ষিকা এবং সমাজের মানুষজন দ্বারা, যে কিভাবে আমি তাকে শিক্ষিত করে তুলব। আমাদের এখন হয়ে গেছে আমরাও একটা গা ছাড়া ভাব দিয়েছি যে একটা বাচ্চা কিছু খারাপ কিছু করছে, আমি কিন্তু চলে যাচ্ছি। আমাদের সমাজটা এমন, নাটক দেখতে পছন্দ করে, অংশ নিতে পছন্দ করে না। আপনি দেখেন এই ভিডিওটাতে কেউ একজন কি বলছে যে এই ভিডিও করো না, ভিডিও করো না?
এটা অন্যায়, এটা করা ঠিক হচ্ছে না।
আমি কড়াইলের উপরে আমার পিএইচডির গবেষণা কাজ, সেখানে আমার উত্তরদাতারা আমাকে বলেছে যখন আগুন লাগে আগুনের গাড়ি ঢুকতে পারে না, কারণ মানুষ ভিডিও করতে থাকে। এখন দেখেন একটা আগুন লাগলে মানুষগুলো মারা যেতে পারে, তাদের কি কি আছে ঘরের মধ্যে, ওই অতটুকু সম্পদও তারা বাঁচাতে পারে না, কারণ মানুষ ভিড় করে ফেলে আগুন দেখার জন্য। তাহলে দেখেন আমরা কিন্তু একটা ঘটনা ঘটলে দেখার দর্শক হয়ে গেছি, আমরা পার্টিসিপেট করি না, আমরা বুঝাই না মানুষকে, আমরা চিন্তা করি না, চিন্তার গভীরে ঢুকি না। তাহলে এত অসার, এত অন্তঃসারশূন্য সমাজে আপনি কি করে আশা করেন যে নারীকে মর্যাদা দিতে শিখবে?
ধন্যবাদ ডক্টর রাশেদা রওনক খান। সত্যি কথা বললে মনটা অনেক খারাপ হয়ে গেল। মানে এটা হ্যাঁ, এবং এই অনুষ্ঠানটা মানে ইনফ্যাক্ট এই অনুষ্ঠানটা আমি রেগুলার করি না।
আর কালকে দেখার পর থেকেই আমাদের সবারই মন খারাপ।
যখন অনুষ্ঠানটা বলা হলো এবং সাবজেক্টটা বলা হলো, আমি তো সকাল থেকে পড়ছিলাম এটা, তো খুব অপ্রীতিকর একটা বিষয় নিয়ে আপনার সঙ্গে কথা বললাম।
খারাপ লাগছিল।
কিন্তু আপনি যে কথাগুলো বলেছেন সেগুলো খুব জরুরি এবং আমরা এরকম জরুরি কথাই বলি আমরা, কিন্তু সেগুলো আসলে কার্যক্ষেত্রে প্রয়োগ করাটা হচ্ছে ইম্পর্টেন্ট।
জি। একদম।
আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।
ধন্যবাদ আপনাকে।
আমরা হয়তো এমন একটা বিষয় নিয়ে কথা বললাম যা সেই অর্থে মুখরোচক না, কিন্তু এই যে কথাগুলো উনি বললেন, এই কথাগুলো আমার মনে হয় যে আমাদের এই দর্শক যারা আছেন তারা যদি একটু ভেবে দেখেন আমাদের, তাহলে হয়তো এই অনুষ্ঠানটা একটা জাস্ট একটা বার্তাকক্ষ অনুষ্ঠানের মাত্রা ছাড়িয়ে অন্য একটা মাত্রা পেতে পারে। আপনাদের সবাইকে ধন্যবাদ। কাল একই সময়ে রাত ৮টায় আমরা অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন। আর এই অনুষ্ঠানটা দেখা যাবে Prothomalo.com-এ, ইউটিউবে এবং আমাদের ফেসবুক পেজে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।